হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বড় ডুবেছে মানুষ, সন্তান মোর মার। আমরা জানি বাংলাদেশের শুধু নয়, এই পাক ভারতের উপমহাদেশে সব সময় আপনার এই সাম্প্রদায়িকতাকে একটা অস্ত্র বানানোর চেষ্টা করা হয় রাজনৈতিক কারণে। সেখান থেকে উঠে আসতে হবে আমাদের, আমাদেরকে সেখান থেকে সকলকে উঠে এসে সকল সম্প্রদায় এক করে আমার এই দেশ ও মাতৃকাকে আমাকে ভালোবাসতে হবে, তাকে নিয়েই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুগণ, সবসময় মনে রাখতে হবে এই দেশটা আমার। আজকে যখনই কোনো সংকট উপস্থিত হয় তখন আমরা বারবার বলেছি, আমরা আমাদের সভায় সভায় সব জায়গায় ঘোষণা দিয়ে আমরা বলেছিলাম যে হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বড় ডুবেছে মানুষ, সন্তান মোর মার। আমরা ওই মানুষকে বাঁচিয়ে তুলতে পেরেছি আজকে। সেই জন্যই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একসাথে আমাদেরকে তারেক রহমান নেতৃত্বে একটি এমন বাংলাদেশ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ অর্থে সম্মতে সমৃদ্ধ হবে, যে বাংলাদেশ এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, যে বাংলাদেশে আমরা সত্যের প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবিক মূল্যবোধগুলোকে প্রাধান্য দিতে পারবো। এটাই হোক আজকের দিনে আমাদের এই মহান দিনটিকে স্মরণ করবার সবচেয়ে উত্তম পন্থা। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি যদি আমরা মানুষের অধিকারগুলোকে পছন্দ করতে পারি, ন্যায় বিচার, সাম্য এবং সকলের প্রতি সুবিচার যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ হবে ভবিষ্যতে।